টুর্নামেন্ট শুরুর আগে যদি বলা হতো এবারে নারী ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে ভারত, ভারতের পার সমর্থকরাও হয়তো ব্যাপারটা খুব একটা বিশ্বাস করতেন না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, southafrica, নিউজিল্যান্ডের মতো শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে ভারত ঘরের মাটিতেও চ্যাম্পিয়ন হবে এমনটা আশা করাও হয়তো খুব একটা ক্রিকেটীয় দিক দিয়ে খুব একটা স্বাভাবিক ব্যাপার বলে মনে হতো না। কিন্তু অবিশ্বাস্য হলেও এবারে নারী ওয়ানডে বিশ্বকাপে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে সেই ভারত। গতরাতে নাভি Mumbai য়ে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়েছে ভারতের মেয়েরা। নারী ওয়ানডে বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জিতে নিল Harmanpreet কৌরের দল। টুর্নামেন্টটা হয়েছিল ভারতের মাটিতে। হোম অ্যাডভান্টেজ পেয়েছে ভারত, কিন্তু সেটা গ্রুপ পর্বে খুব একটা কাজে লাগাতে পারেনি তারা। গ্রুপ পর্বে যেখানে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড দাপটের সাথে খেলে সেমিফাইনালে উঠেছে, ভারত সেখানে পুরোটা সময় জুড়ে ধুঁকেছে। মাত্র 3 ম্যাচ জিতে তারা সেমিফাইনালে উঠেছিল। সবচেয়ে দুর্বলতম দল ধরা হচ্ছিল তাদেরই। সেই ভারত সেমিফাইনালে যেটা করেছিল সেটা রীতিমতো অবিশ্বাস্য। অস্ট্রেলিয়ার মতো চ্যাম্পিয়ন টিমকে এত বড় ব্যবধানে রান চেস করতে নেমে আমরা সবাই জানি, সে রাতে আমরা দেখেছি Jemimah Rodrigues এর দুর্দান্ত এক ইনিংসে তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে স্বপ্নের ফাইনালে পৌঁছে গিয়েছিল। সেই রাতটা ছিল একটা জাদুকরী একটা রাত, ভারতীয় cricket একটা নতুন দিক পেয়েছে আসলে সেই রাতের কল্যাণে। অন্যদিকে ইংল্যান্ডকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা উঠেছিল ফাইনালে। কাগজে কলমে এবং পারফরমেন্সের দিক যদি আমরা বিবেচনা করতাম ফাইনালের আগে, অবশ্যই দক্ষিণ আফ্রিকা ছিল মোটামুটি ফেভারিট। ঘরের মাঠে অ্যাডভান্টেজ যদি আমরা একটু সাইডেও রাখি, দক্ষিণ আফ্রিকার এবারে টুর্নামেন্টের পারফরমেন্স, তাদের দলীয় শক্তি সব কিছু মিলে আসলে ভারতের চেয়ে দক্ষিণ আফ্রিকা বেশ এগিয়ে ছিল। কিন্তু Mumbai য়ের Final আসলে একটা স্পেশাল জিনিস। আপনি যখন ঘরের মাটিতে Final খেলতে নামবেন, হাজারো দর্শক, কালকে প্রায় লাখখানেক দর্শক আসলে স্টেডিয়ামে উপস্থিত হয়েছিলেন তাদের মেয়েদের খেলা দেখার জন্য। এবং ভারতের মেয়েরা আসলে গত রাতে যা করলো সেটা আসলে এক কথায় অবিশ্বাস্য। টসে জিতেছিল দক্ষিণ আফ্রিকা। আমরা জানি ম্যাচের প্রায় টস হওয়ার যে নির্ধারিত সময় ছিল দুপুর 3টা বাংলাদেশ সময়, সেখান থেকে প্রায় 1.5 ঘন্টা আসলে টস পিছিয়ে এসে বৃষ্টির কারণে। তো আউটফিল্ড ভেজা ছিল, মাঠ শুকাতে বেশ সময় লেগেছে, ওভারকাস্ট কন্ডিশন, সব কিছু মিলে খেলা শুরু হতে একটু দেরি হয়েছে। দক্ষিণ আফ্রিকা টসে জিতে স্বভাবতই আমরা যেটা বুঝলাম যে পিচকে ইউটিলাইজ করার জন্য তারা বোলিং নিয়েছিল, কিন্তু বোলিং নিয়ে হয়তো দক্ষিণ আফ্রিকান অধিনায়ক একটু বেশি ভুলই করেছেন। আমরা সবাই জানি দক্ষিণ আফ্রিকাকে আসলে আমরা চোকার্স বলি, তারা বড় টুর্নামেন্টের বড় ম্যাচে রান চেস করতে সবসময় একটু বিপাকে পড়ে। এই জিনিসটা হয়তো মহিলা টিম খুব একটা মাথায় রাখেনি, যে তারা হয়তো ভেবেছিল ভারত যদি অল্প রানের মধ্যে গুটিয়ে যায় তাহলে হয়তো খুব ইজিলি তারা রানটা চেস করতে পারবে। কিন্তু ভারত আসলে করেছে উল্টোটা, তাদের ওপেনিং জুটি একটা দুর্দান্ত শুরু এনে দিয়েছিল। জেমাইমা হয়তো গত ম্যাচের মতো আজ ভালো করতে পারেননি, কিন্তু সব কিছু মিলিয়ে ভারতের ব্যাটিং লাইন আপ গত রাতে আসলে বেশ স্টেবল ছিল। ভারতের ইনিংসের স্টার ছিলেন Shafali Verma.
একদম ওপেনিংয়ে নেমে তিনি শুরু থেকেই দক্ষিণ আফ্রিকান বলারদের উপর চড়াও হয়েছেন, 50 করেছেন, সেঞ্চুরির খুব কাছে চলে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 87 রানে তার ইনিংসটা থামে। ভারতের ইনিংসের আরেকটি দারুণ দিক ছিল দীপ্তির ইনিংসটি। 6 নম্বরে নেমে দীপ্তির 58 বলে 58 রান ভারতকে একটা বড় স্কোর এনে দেয়। একটা সময় হয়তো মনে হচ্ছিল ভারতের স্কোর 300 খুব অনায়াসেই পার হবে, আমরা 330 থেকে 350-এর মধ্যে একটা স্কোর দেখতে পাবো। কিন্তু দক্ষিণ আফ্রিকা আসলে শেষের 15 ওভারে ভারতকে কিছুটা চেপে ধরেছে। রানের গতি একটু কম ছিল, নিয়মিত বিরতিতে উইকেটও হারিয়েছে ভারত। তো সব কিছু মিলিয়ে ভারত শেষ পর্যন্ত 298 রান করতে পারে। ফাইনালের হিসাবে কিন্তু আসলে এটা অনেক বড় রান, কারণ ফাইনালের যে রান চেসের যে একটা প্রেশার থাকে, সব কিছু মিলে হোম কন্ডিশন, প্রতিপক্ষ যেই হোক না কেন, কিন্তু তারপরও আমরা ধরে নিয়েছিলাম যে আসলে 30 থেকে 40 রান ভারত ফাইনালে কম করেছে। তারা আসলে 35তম ওভারে যেখানে ছিল সেখান থেকে আসলে 30 থেকে 40 রান কম হয়েছে। এই একটা অ্যাডভান্টেজ নিয়ে আসলে দক্ষিণ আফ্রিকা ব্যাটিংয়ে নেমেছিল। দক্ষিণ আফ্রিকা যখন ব্যাটিংয়ে নামে তাদের শুরুটাও কিন্তু দারুণ ছিল। দুই ওপেনিং ব্যাটসম্যান আসলে 50 রানের একটা জুটি গড়েছিলেন। ওয়ার্ল্ডেমর্ট আসলে পুরো ইনিংসটাই তিনি আসলে নিজ হাতে গড়েছেন। দক্ষিণ আফ্রিকা একদম শুরু থেকে শেষ পর্যন্ত তিনি কিন্তু একদম ভারতীয় বলারদের দারুণভাবে সামলেছেন। অন্য প্রান্তে উইকেট গেলেও তিনি এক প্রান্ত আগলে রেখেছিলেন যে তিনি আসলে ম্যাচটা শেষ করে তিনি দক্ষিণ আফ্রিকাকে ট্রফি জিতিয়ে তারপর মাঠ ছাড়বেন। তিনি সেমিফাইনালেও দারুণ একটা সেঞ্চুরি করেছিলেন, ফাইনালে গিয়েও তিনি সেঞ্চুরি করলেন। ইতিহাসের প্রথম ব্যাটার হিসাবে নারী বিশ্বকাপে যে সেমিফাইনাল এবং ফাইনাল দুটাতেই আসলে সেঞ্চুরি করলেন। কিন্তু তার 101 রানের ইনিংস আসলে একেবারেই বৃথা গেল ভারতের শেষের দিকে দুর্দান্ত বোলিংয়ের জন্য। ভারতের বোলিংয়ের মূল তারকা সেই দীপ্তি এবং শেফালি। ব্যাট হাতে যে দুই ব্যাটার আসলে ভারতকে বড় স্কোর এনে দিয়েছিলেন, বল হাতেও এই দুই স্পিনার আসলে ভারতকে শেষ পর্যন্ত বিশ্বকাপটা এনে দিলেন। দীপ্তি পেয়েছেন 5 উইকেট। তার ব্যাটিং করতে নেমে তিনি করেছিলেন 58, মহামূল্যবান 58 রান। আসলে শেষের দিকে ভারতের ইনিংসটাকে যেটা 300-র কাছাকাছি নিয়ে গেছে। বল হাতে তিনি নিলেন ফাইফার। তো 50 এবং ফাইফার মানে একদম অবিশ্বাস্য একটা পারফরমেন্স ফাইনালের মতো একটা আসরে। ফাইনালে আসলে তিনি হয়েছেন ম্যাচ সেরা, এটা অনন্যভাবেই দুর্দান্ত তিনি পারফর্ম করেছেন। শেফালির ওই দুটো উইকেটও খুব ইম্পর্টেন্ট ছিল। শেষ পর্যন্ত ভোল্ডেমর্ট 101 রান করলে যখন ফিরলেন, ওইটাই আসলে ম্যাচের একদম ইতি টেনে দিয়েছে। দক্ষিণ আফ্রিকার আসলে আর কোনো সুযোগ ছিল না। ভারত হয়তো অতি এক্সাইটমেন্টে ম্যাচটা আসলে আরও আগেই শেষ করতে পারতো। জেমাইমা ক্যাচ মিস করেছেন, রান আউট মিস হয়েছে, সব কিছু মিলে আসলে বিশ্বকাপ জিতে যাচ্ছে এই ফিলিংসটার জন্য ম্যাচ খানিকটা আসলে শেষের দিকে গিয়েছে, নাহলে ভারত আসলে আরও বড় রানে জিততে পারতো। শেষ ক্যাচটা যখন Harmanpreet Kaur ধরলেন, পুরো স্টেডিয়াম আসলে উচ্ছ্বাসে ফেটে পড়েছে। ডাগ আউট থেকে সবাই ছুটে আসলেন, ভারতের ক্রিকেটাররা তখন আসলে কান্নায় ভেঙে পড়েছেন, সাবেক ক্রিকেটাররা, ধারাভাষ্যকাররা সবাই মাঠে চলে এসেছেন। আমরা সবাই হয়তো কালকে দেখেছি যে ভারতের সাবেক অধিনায়ক রোহিত শর্মা মাঠে উপস্থিত ছিলেন। তিনি আসলে 2023 সালে ঘরের মাঠে বিশ্বকাপটা তুলে ধরতে পারেননি। আমাদের সবাই হয়তো মনে আছে Mumbai য়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার কাছে আসলে ভারত হেরে গিয়েছিল। মানে সেদিনের কান্না ভারতীয় দর্শকদের কিংবা ভারতীয় দলে সেটা হয়তো রোহিত মনে করতে পারছিলেন। তিনি আসলে যেটা করে দেখাতে পারেননি, Harmanpreet কৌরের দল সেটা আসলে করে দেখিয়েছে Mumbai য়ের মাটিতেই। ভারতের এই বিশ্বকাপ জয় কেমন প্রভাব ফেলবে নারী cricket এ? গত কয়েক বছর ধরেই ভারতের নারী cricket আসলে ঊর্ধ্বমুখী। তাদের পারফরমেন্স, তাদের মিডিয়া হাইপ, তাদের ক্রিকেটারদের মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের লাইফস্টাইল বলেন, তাদের স্পন্সরশিপ বলেন, সব কিছু মিলিয়ে আসলে মানে দারুণ একটা হাইপে চলে গিয়েছে নারী cricket. এবং সেমিফাইনালে যখন তারা অস্ট্রেলিয়াকে হারালো, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে শুধুই জেমাইমা জেমাইমা, মানে তার ইনিংস, তার ম্যাচের পর তার সংবাদ সম্মেলন, তার কথা, তার জীবন, মানে সব কিছু একদম সুপার হাইপ পেয়েছে এই জয়ের জন্য। এবং সেটার একদম সর্বশেষ প্রলেপ যেটা হলো সেটা হলো ভারতের বিশ্বকাপ জয়। মানে ভারত আগেও দুইবার ফাইনালে উঠেছে, তারা ইংল্যান্ডের কাছে হেরেছে, তারা নিউজিল্যান্ডের, তারা অস্ট্রেলিয়ার কাছেও হেরেছে। মানে এই একটা দল তৃতীয়বারের মতো ফাইনালে উঠে যে তারা বিশ্বকাপ জিতলো, এটা আসলে তাদের মতো দেশের জন্য একটা বড় ব্যাপার। আমরা সবাই জানি আমাদের উপমহাদেশ আসলে মেয়েদের বেশ কিছু বাধা পোহাতে হয় ক্রিকেটার হওয়ার জন্য, বিশেষ করে ভারতের মতো দেশে তো আরও বেশি। তো ঝুলন গোস্বামীরা যখন cricket খেলা শুরু করেন তখন তিনি একটা তার ইন্টারভিউতে বলেছিলেন যে তারা আসলে একদম লোকাল বগিতে করে বিভিন্ন স্টেট লেভেলের cricket খেলতে যেতেন। তাদের কোনো নিজস্ব ভালো সুযোগ সুবিধা ছিল না, বাস ছিল না, তারা খুবই কম সুযোগ সুবিধা নিয়ে আসলে ভারতীয় cricket কে এতটুকু ডিস্টেন্সে এনে দিয়েছেন মেয়েদের cricket কে। এবং সেই ফসলে এখন মানে মিতালিরা ছিলেন, মিতালির পর সেই টিমের Harmanpreet Kaur আছেন। কিন্তু এখন যে নতুন ভারতের টিমটা, দীপ্তি, শেফালি, জেমাইমারা, তারা আসলে যে প্ল্যাটফর্মটা পেয়েছে তারা কিন্তু দারুণভাবেই সেটা কাজে লাগিয়েছে। এবং শেষ পর্যন্ত এই টিমটাই দেশের মাটিতে ভারতকে বিশ্বকাপ জেতালো। এটা আসলে শুধু ভারত নয়, আমরা যেটা বলবো এবারের বিশ্বকাপে আমাদের মেয়েরাও আসলে কিছুটা হতাশ করেছে। কয়েকটা ম্যাচ আমরা জিততে পারতাম, এই দক্ষিণ আফ্রিকার সাথে এবং ইংল্যান্ডের সাথে আমরা জেতার খুব দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে আমরা আসলে ম্যাচটা হেরেছি। তো আমরাও আসলে চাইবো যে আমাদের উপমহাদেশের মেয়েরা আসলে ভালো করুক। পাশ্চাত্যের মেয়েরা আমরা জানি Australia, England, South Africa, New Zealand, তারা আসলে সুযোগ সুবিধা বরাবরই ছেলেদের মতো টিম যেটা পায় তারাও আসলে পায়। আমরা আসলে হয়তো ছেলেদের টিমের অর্ধেকটাও পাই না, এখন হয়তো বেতন কিছুটা কাছাকাছি এসেছে। তো আমরা আশা করব যে এই ভারতের এই বিশ্বকাপ জয় আসলে পুরো উপমহাদেশের মেয়েদের cricket কে একটা বড় বুস্ট দিবে। তো আমরাও সেই ধারাটা আসলে বজায় রেখে যদি আমরা পরবর্তী বিশ্বকাপে ভালো কিছু করতে পারি, এটাই আসলে আমাদের প্রত্যাশা। তো ততদিন পর্যন্ত নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আগামী এপিসোডে দেখা হবে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন।